এই পুরস্কারটা দিবেন। যে হচ্ছে যার প্রতি তিনি অসন্তুষ্ট তাকে দিবেন জাহান্নাম, আর যার প্রতি তিনি সন্তুষ্ট হবেন তারপর তাকে দেওয়া হবে হচ্ছে জান্নাত। তো মূলত পৃথিবীতে আপনি কষ্টে জীবনযাপন করছেন, আল্লাহ তাআলাকে মানছেন, তাই বলে নিরাশ হবেন না, হতাশ হবেন না, কারণ আপনার জন্য পুরস্কার নির্ধারিত এবং অবধারিত, সেটা হচ্ছে কিয়ামতের দিন। তো বরং নেক আমল ও বদ আমলের জন্য পরকালে বিশেষ পুরস্কার এবং শাস্তি নির্ধারিত রয়েছে। এই ক্ষণস্থায়ী দুনিয়ার দুঃখ কষ্ট, সুখ স্বাচ্ছন্দ্য ক্ষণস্থায়ী। তো মূল বিষয় হচ্ছে পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জীবনে সুখ শান্তি যেটাই বলেন না কেন, দুঃখ কষ্ট সবগুলোই হচ্ছে ক্ষণস্থায়ী। তো সেক্ষেত্রে এখানে আমাদের বুঝতে হবে ক্ষণস্থায়ী জীবনে যাই হোক না কেন এটা নিয়ে নো চিন্তা, নো ডিপ্রেশন। হ্যাঁ, আমরা শুধু আমাদের মূল লক্ষ্য হতে হবে জান্নাত। এটাকে সামনে রেখে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে ইবাদত করে যাব এবং তার প্রতি সন্তুষ্টতা, মানে উনি যে সন্তুষ্ট হন সেই হিসাবে কাজ করে চলবো। That's it.
Mohammad Shahjahan আছে, ওনার একটা ছেলে শাহজালাল। ওনার মায়ের নাম নাসিমা বেগম। এরপরে নাসিমা বেগম যে আছে, উনি হচ্ছে নাসিমা ছেলে। এরপরে তোমার নাম মোহাম্মদ শাহজাহান মাসুম না, এখানে কি শাহজালাল, শাহজালাল। জন্মনিবন্ধন দেখে ভোটার আইডি
তার দিকে রুজুকারীকে সুপথ প্রদর্শন করেন।
আজকে জন্মনিবন্ধন
তারা ওই লোক যারা ঈমান এনেছে ও আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণে মন প্রশান্তি হয়। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্যই রয়েছে সুখবর ও উত্তম স্থান। এভাবে আমি আপনাকে এমন এক জাতির কাছে প্রেরণ করেছি যার আগে বহু জাতি গত হয়ে গিয়েছে, এজন্য যে আপনাকে যা ওহী করি তা যেন তাদেরকে শুনান। তারা রহমানকে অস্বীকার করে। বলুন, তিনি রব, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তার উপর নির্ভর করি, তার কাছেই প্রত্যাবর্তন করি। যদি কোরআন দ্বারা পাহাড় স্থানান্তর করা যেত বা জমিনকে টুকরো করা যেত বা মৃত কথা বলতো, তবুও তারা ঈমান আনত না। বরং সকল ক্ষমতা আল্লাহর। তবে কি যারা ঈমান এনেছে তাদের প্রত্যয় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হেদায়েতের পথ দেখাতে পারেন? আর যারা কুফরি করেছে তাদের কৃতকর্মের কারণে তাদের বিপর্যয় হতে থাকবে বা বাড়ির আশেপাশেই বিপদ আপতিত হবে। যতক্ষণ না আল্লাহর ওয়াদা এসে পড়ে, আল্লাহ কখনো ওয়াদার খেলাপ করেন না।
আর বহু রাসূলের প্রতি বিদ্রূপ করা হয়েছে যারা আপনার পূর্বে গত হয়েছে। কাফেরদেরকে অবকাশ দিলাম, তারপর ধরলাম, আমার শাস্তি কেমন ছিল। তারপর ধরলাম, আমার শাস্তি কেমন ছিল। এত সত্ত্বেও যিনি প্রত্যেকের কর্মের পর্যবেক্ষক, তিনি কি তাদের অক্ষম ইলাহতুল্য? তারা আল্লাহর সাথে বহু শিরক করেছে। বলুন, তাদের নাম বলো। তোমরা কি তাকে এরূপ খবর দিতেছ যা জমিনে তার অজানা, বা যা বাহ্যিক কথা? বরং শোভনীয় করা হয়েছে কাফেরদের চক্রান্ত এবং তারা বাধা পায় সৎপথ থেকে। আল্লাহর ভ্রান্ত করলে পথ দেখানোর আর কেউ নেই। দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে শাস্তি, আর পরকালে রয়েছে আরো কঠোর শাস্তি। তাদের জন্য কোনো রক্ষাকারী নেই আল্লাহর আযাব হতে। মুত্তাকিদেরকে জান্নাত প্রদানের মুত্তাকিদের জান্নাত প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওর অবস্থা হলো তার পাশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত, তার ফল ও ছায়া স্থায়ী। এটাই মুত্তাকিদের কর্মের পরিণাম ফল। কাফেরদের কর্মের পরিণাম হলো আগুন। আমি যাদেরকে কিতাব দিলাম তারা আপনার প্রতি অবতারিত নিয়ে খুশি, তবে কেউ কেউ এর কোনো কোনো অংশ অস্বীকার করে থাকে। বলুন, আমি আল্লাহর ইবাদতে আদিষ্ট, আমি কাউকে তার শরীক সাব্যস্ত করি না। আমি এর প্রতি ডাকি এবং তার কাছে প্রত্যাবর্তন করব। এভাবে তো আরবি বিধানরূপে নাজিল করলাম। জ্ঞান আসার পরও আপনি তাদের ইচ্ছার অনুকরণ করলে আল্লাহর বিরুদ্ধে আপনাকে সাহায্যকারী।